আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকে রবিবার, আজকের দিনটা শুরু করছি আমার কিচেনের এই সুন্দর ভিউ দিয়ে। আজকে বাড়িতে আমি Lamb Meat Tahari করব, তো ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে দুইজনের মতো তেহারি বানাবো, তাই আমি এক কাপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল। এটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টার মতো। আর ছোট সাইজের তিনটে আলু নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের টমেটো। আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুর গাগুলো হালকা করে একটু একটু চিড়ে নেব, যাতে এর মধ্যে খুব ভালোভাবে নুন ও মশলা ঢুকে যায়। আলুগুলো এভাবে কেটে নিয়েছি। এবার আলুগুলো আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে, সিদ্ধ করতে দিয়ে দিলাম অল্প একটু জল আর অল্প একটু নুন। এটা ততক্ষণ সিদ্ধ হতে থাকুক, আমি অন্যদিকে পেঁয়াজগুলো কেটে নিই। আমি এখানে খুব অল্প উপকরণ দিয়ে রান্নাটা করেছি আর খেতে খুবই সুস্বাদু হয়েছিল। পেঁয়াজগুলো আমি খুব মিহি আর খুব মোটা করে কাটিনি, একদম মাঝারিভাবে ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। আমার এটা প্রথম ভ্লগ শ্যুট বলতে পারেন। আমি চেষ্টা করেছি আমার এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো এরই মাঝে আমি চপিং বোর্ডটা ধুয়ে নিয়েছি, টমেটোটাও ধুয়ে নিয়েছি। টমেটোটাও আমি একইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আমি আগে বললাম খুব সামান্য উপকরণ। এখানে আমি শুধু পেঁয়াজ, টমেটো আর দুটো মতো লঙ্কা দিয়েছি।
তো আমি প্রথমেই যা যা আমার উপকরণ লাগবে আমি সেগুলোকে রেডি করে নিলাম। এরপরে পেঁয়াজটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এটা আমি নামিয়ে নেব। আর ভেড়ার মাংসটা আমি আগের দিন ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসটা আমি নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, বিরিয়ানির মশলা, গোলাপ জল, আদা রসুন বাটা আর দই দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি সারা রাত ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর পেঁয়াজের সঙ্গে দুটো লঙ্কাও কেটে নিলাম। তো চলুন এবার মাংসটা রান্না করে নিই। তো মাংসের জন্য প্রথমে কড়াইয়ে হালকা একটু সাদা তেল দিয়ে দিয়েছি অল্প। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। গরম হয়ে গেছে তেল, তো পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন হলেই আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব। আমি মাংসটা ম্যারিনেট করার সময় সমস্ত মশলা, আদা রসুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি, তাই এখানে আর এক্সট্রা কিচ্ছু অ্যাড করব না। তো পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি মাংসটা দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে রান্না করে নিয়েছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো। আর এটার মধ্যে আমি একটুও জল অ্যাড করিনি, এইভাবেই একদম অল্প আঁচে এটাকে পঁয়তাল্লিশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে একটুও জল ব্যবহার করিনি, পুরো রান্নাটা তেলের উপরে করেছি। আর আর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছিলাম। তো পঁয়তাল্লিশ মিনিট কষানোর পর এত সুন্দর মাংসটা রেডি হয়ে গেছে। তো আলুটা আমি আগেই ভেজে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব, যাতে আলুগুলোর মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। আর অন্যদিকে আমি গোবিন্দভোগ চালটা জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এর মধ্যে আমি এবার গোবিন্দভোগ চালটা অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো আমি একটু ঘি।
আর দেব গোটা মশলা। তো গোটা মশলার মধ্যে দিয়েছি দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ, চারটে লবঙ্গ আর ছোটো দুই টুকরো দারচিনি, আর দিয়েছি একটা জয়িত্রী আর চারটে গোটা গোল। এবার চালের সঙ্গে মাংস খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি অল্প একটু নুন অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি যে এক কাপ চাল দিয়েছিলাম সেই কাপের পরিমাণ অনুযায়ী দু কাপ জল ব্যবহার করছি। চালের পরিমাণ যেমন থাকবে আপনারা তার দ্বিগুণ পরিমাণ জল দেবেন। তো জল দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে ঢেকে রেখে দিয়েছি। তিন মিনিট পর দেখুন চাল ফুটে এসেছে। এর মধ্যে আমি এবার একটু বিরিয়ানি মশলা অ্যাড করে দেব। বিরিয়ানি মশলাটা অ্যাড করে দেওয়ার পর আমি আবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব। ঢেকে রেখে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিচ্ছি। ফিরে আসছি পনেরো মিনিট পর। দেখুন খুব ভালোভাবে চাল ঝরঝরে হয়ে একদম সিদ্ধ হয়ে গেছে। তো আবার আমি গ্যাসের ফ্লেম লো করে গ্যাস অন করে দিয়েছি আর অল্প একটু ধনেপাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার আমি অল্প একটু ফুড কালার অ্যাড করব। জলের মধ্যে আমি একটু ফুড কালার দিয়েছিলাম, আপনারা চাইলে দুধের মধ্যে কেশর ভিজিয়ে সেটা অ্যাড করতে পারেন। আমার কাছে এই মুহূর্তে এটা ছিল না, তাই আমি ফুড কালারই ব্যবহার করেছি। ব্যাস কিছুক্ষণ লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রেখেই কিন্তু আমার Lamb Meat Tahari তৈরি হয়ে গেল। এবার আমি স্যালাডের জন্য এখানে একটু লেটুস পাতা কেটে নিলাম, আর একটু শসা, একটু গাজর, একটা কাঁচা লঙ্কা আর একটু লেবু।
ব্যাস, আমার স্যালাডও একদম প্রায় রেডি। আমি আপনাদেরকে খেতে বসার সময় দেখাচ্ছি, এত সুন্দর খেতে হয়েছিল আর এত ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়েছিল, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। স্যালাডের মধ্যে আমি অল্প একটু নুন আর অল্প একটু বিট নুন ব্যবহার করেছি। দেখছেন রাইস কিন্তু একদম দারুণ রেডি হয়ে গেছে। ব্যাস, আমাদের খাবার একদম রেডি। খেতে জাস্ট ওয়াও হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছেন আলু কি দারুণ সিদ্ধ হয়েছে আর মাংসটা খেতে এত ভালো হয়েছিল, এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি, তাই এটা খেতে আরও ভালো হয়েছিল। খেতে জাস্ট অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছিল। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাস্টে একটু ice-cream এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye friends.